ইয়ে করা যাচ্ছে না, দাঁড়ায় থাকা যাচ্ছে না। আমি
একটা নৌকা যাচ্ছে, এগুলো কিন্তু সাগরের সাগরে যাবে একটু। এটা হলো জালের একটা নিশানা, এখানে জাল আছে।
লঞ্চে যখন ঢেউ হয় তখন নদীর অবস্থা এবং লঞ্চের অবস্থা যেরকম হয় গাইস, দেখুন লঞ্চে কিন্তু প্রচুর ঢেউ হচ্ছে, প্রচুর ঢেউ, যেটা আসলে আপনার ইয়ে করা যাচ্ছে না, দাঁড়ায় থাকা যাচ্ছে না। আমি
দাঁড়িয়ে আছি এরকম
রিলিং রিলিং ধরে দাঁড়িয়ে আছি। দেখুন কত ঢেউ, এই ঢেউয়ের ভিতরে ভ্রমণ করা আসলে দুঃসাধ্য ব্যাপার। আবার সামনে দিয়ে যাচ্ছে বড় বড় লাইটার জাহাজগুলো। দেখুন গাইস, একটু মন দিয়ে দেখুন। ওয়াও, লঞ্চ কিন্তু অনেক দুলতেছে, অনেক দুলতেছে গাইস, লঞ্চ অনেক দুলতেছে। ওয়াও, এই ওই যে দেখুন লাইটার জাহাজগুলো, লাইটার জাহাজগুলো যাচ্ছে, অনেক দ্রুত বেগে যাচ্ছে তারা। তাদের তাদের লঞ্চের যাতায়াত ব্যবস্থা দেখলে অবাক হয়ে যাওয়া যায় গাইস। কি অবস্থা করে দেখ, রুলিং এরকম পুরো যারা আছে কি অবস্থা করে দেখুন।
লাইটার জাহাজ আমাদের কাছ থেকে বেশি একটা দূর না। দেখছেন দেখছেন গাইস, দেখছেন গাইস কতটা কতটা ঢেউয়ের ভিতরে যাতায়াত করতে হয়। কিছু করার নেই, যেতে হবে গন্তব্যের উদ্দেশ্যে। ওয়াও, আমি ওটা দেখাবো। ওই যে একটা একটা নৌকা যাচ্ছে, এগুলো কিন্তু সাগরের সাগরে যাবে, একটু পরে সাগরে যাবে। এদের দেখছেন বোটগুলো, দেখছেন কত বড়, মনে হচ্ছে যে এখনই ডুবে যাবে, কিন্তু না, বোটগুলো গিয়ে অনেক দূরে যাবে, সাগরের মাঝখানে পর্যন্ত যায়। লঞ্চটা আমাদের ঘুরাচ্ছে। ওই যে জালের একটি জাল দেখা গেছে তো, ওই যে এটা হলো জালের একটা নিশানা, এখানে জাল আছে।
অনেক রুলিং হচ্ছে, অনেক রুলিং, রুলিং অনেক হচ্ছে, রুলিং অনেক হচ্ছে।
সব দিকে শুধু পানি আর পানি, ঢেউ আর ঢেউ, কোনো কমতি নেই গাইস, একদম ওয়াও ওয়াও ওয়াও। এক সুন্দর রোলিং হচ্ছে গাইস।